সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলেই জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই সময়টাতে এখন পর্যন্ত স্বৈরাচার ফ্যাসিবাদ হাসিনার বিদায়ের এক বছর এখনো পূর্ণ হয়নি, কিন্তু একদল ক্ষমতায় আসতে না আসতেই সারা দেশে যে অরাজকতা, ছিনতাই, লুটপাট, চাঁদাবাজি শুরু করেছে, এটা অবর্ণনীয়। আপনারা যা স্বচক্ষে দেখছেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিগত ষোলো বছরে যে মিডিয়া স্বাধীনভাবে কাজ করতে পারেনি, এখনো সেই মিডিয়াগুলো স্বাধীনভাবে কাজ করতে পারছে না, প্রশাসন স্বাধীনভাবে কাজ করতে পারছে না। এই কারণে কিন্তু বাংলাদেশের চব্বিশের অভ্যুত্থান হয়নি। মানছি চব্বিশের অভ্যুত্থান শুধু ছাত্র জনতার একার অবদান নয়, কৃতিত্ব শুধু ছাত্র জনতার একার নয়। এই অভ্যুত্থানে ছাত্র জনতার পাশাপাশি সকল রাজনৈতিক দল অংশীদার ছিল। তাই বলে কেউ এই দেশের একক মালিক হয়ে যায়নি, কেউ চাঁদাবাজদের হাতে এই দেশের দায় তুলে দেয়নি। এক চাঁদাবাজ বিদায় নিয়েছে, অন্য চাঁদাবাজকে কেউ দায়িত্ব দিয়ে যায়নি যে আপনারা চাঁদাবাজি করুন। আমরা সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাচ্ছি না, অথচ নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো পাগল হয়ে গিয়েছে। কেন নির্বাচন না হলে তাদের পেটের ভাতই হজম হচ্ছে না। সুপ্রিয় উপস্থিতি, দেশের এই সার্বিক পরিস্থিতিতে যদি কোন রাজনৈতিক দল তাদের কর্মী বাহিনী, তাদের নেতাদেরকে যদি তারা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তাহলে তারা যেন রাজনৈতিক রাজনীতির ময়দান ছেড়ে গিয়ে ঘরে চুরি হাতে পরে বসে থাকে। তবুও যেন এই দেশের মানুষকে অশান্তিতে না ফেলে, দেশে যেন অস্থিরতা তৈরি না করে। গত দুই দিন আগের ঘটনা, অথচ এখন পর্যন্ত কোনো মিডিয়া কাভারেজ করেনি। এই ঘটনা কেন? মিডিয়াদের উপরে কার হস্তক্ষেপ? তারা আবার নগ্ন হস্তক্ষেপ করছে এই মিডিয়ার উপরে। আমরা বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানে মিডিয়ার স্বাধীনতা এসেছিল। এই স্বাধীনতা মিডিয়া নিজেদেরকেই বজায় রাখতে হবে। মিডিয়া এবং প্রশাসন যদি আবারও কোনো দলের গোলামীর শৃঙ্খলে আবদ্ধ হয়, তাহলে আমরা কথা দিচ্ছি, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর কসম করে বলছি, এই বাংলার জমিনে নব্য ফ্যাসিবাদ, নব্য জাহিলিয়াতের ফ্যাসিবাদ, নব্য স্বৈরাচারকে আমরা এই বাংলার জমিনে টিকতে দেব না। এই বাংলার জমিন থেকে উৎখাত করেই ছাড়বো ইনশাল্লাহ। আমরা স্বৈরাচার হাসিনাকে হটিয়েছি, আমরা তার রক্তচক্ষুকে, এই স্বৈরাচার হাসিনা হায়না রক্ত পিপাসুকে আমরা ভয় পাইনি। আপনারা কোথাকার কে কি হয়ে গিয়েছেন?
অতএব সাধু সাবধান, সময় থাকতে নিজেদের দল গোছান, নিজেরা সংশোধন হন, নয়তো আপনাদেরও পরিণতি আওয়ামী লীগের মতোই হবে। সুপ্রিয় উপস্থিতি, আজকের পর যদি বাংলাদেশে আবারও নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করা হয়, দেবীগঞ্জের মতো শান্তিপ্রিয় এলাকায় যদি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হয়, তাহলে আমরা বলে যাচ্ছি এগুলো আমরা অবশ্যই কঠোর হস্তে দমন করব। জনগণের তোপের মুখে পড়লে এক সেকেন্ড টিকতে পারবেন না। আর আপনারা দশ মিনিট পনেরো মিনিটের গল্প শোনান কাকে? অতএব সাবধান হয়ে যান, এখনো সময় আছে। বিগত ষোলো বছর যে হাসিনা, যে স্বৈরাচার হাসিনা যেই কার্যক্রম চালিয়েছে, সেই ধরনের আচরণ এবং কার্যক্রম যদি কেউ চালাতে চান তাহলে এখনই সাবধান হয়ে যান, নতুবা হাসিনা গেছে যে পথে, আপনারও যেতে হবে সেই পথে। সবাইকে সংগ্রামী ও বিপ্লবী শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ, জাতীয় যুব শক্তি জিন্দাবাদ।